থেকে বেশি
সুন্দর একটা খাদ্দি কাতান।
এখানে আরেকটা কালার আছে।
এটা হচ্ছে একটা বাসন্তী কালারের সাথে রেড কম্বিনেশনের, খুবই সুন্দর। এটার টেক্সচার, এটার ফ্যাব্রিক, এটার সফটনেসটা জাস্ট দেখেন, খুবই সুন্দর। এটা হচ্ছে টেক্সচারটা শাড়ি পুরোটাতে হচ্ছে খুব সুন্দর করে কিন্তু লতানো ওয়ার্ক করা থাকবে। ওভারঅলটাই অনেক বেশি সুন্দর। This one আঁচলের পোর্শন, আঁচল পুরোটা একদম সুন্দর করে কাজ করা থাকবে। এটা হচ্ছে ওভারঅল শাড়িটা। শাড়ির পাড় উপরে নিচে সেম। এখানে আপনারা জারি সুতোর সাথে এই যে দেখেন এই দিকটাতে কিন্তু একটু হেভি মানে গ্লিটার টাইপের জারি ইউজ করেছে, গোল্ডেন আর হচ্ছে একটু শাইনি সিলভারি টাইপের গোল্ডেন, বাট হ্যাঁ সিলভারই বলা যায় এটাকে।
কোনটা কালেকশন
ব্লাউজ পিসটা থাকবে রেডের মধ্যে, তার সাথে সুন্দর করে একটা প্যানেল করা থাকবে, পেচের অংশটা থাকবে এক কালার। এরপর ওভারঅল শাড়িটা সেম, ঠিক আছে, ফুল শাড়িটা সেম।
ওই খাদ্য যেটা দেখাচ্ছেন ওটা একটু দেখে দিই তাদের সাথে।
এটা হচ্ছে ব্যাক পোর্শন।
কোনটা আপু? যে দেখালেন আপনার খাদ্য শাড়ি না বলে ওটাকে?
সুন্দর এই শাড়িটা ভালো লাগলে ক্লিয়ার একটা স্ক্রিনশটের সাথে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিন বক্সে নক করে অর্ডারটা বুক করে দিন। অবশ্যই শিওর ইনবক্স করবেন। আমাদের অর্ডার চেঞ্জ ক্যান্সেল এই টাইপের কোনো অপশন নেই। শাড়ি হাতে পেয়ে পেজ একটা রিভিউ পোস্ট করে দিন, কেমন লাগলো জানিয়ে।